ওরে আষাঢ় মাইশা বাসা পানি রে, ওরে আষাঢ় মাইশা ভাষা পানি রে, পুবালি বাহাতাসে সখী রে, পুবালি বাহাতাসে, ওরে বাদাম দেখা চাইয়া থাকি আমার নিকেও আসে রে, ওরে বাদাম দেখা চাইয়া থাকি আমার নিকেও আসে রে, ওরে আষাঢ় মাইশা ভাষা পানি রে, ওরে গাঙ্গে দিয়া যায় রে হে কত নাই নায়রিহির নৌকা সখী রে, গাঙ্গে দিয়া যায় রে হে কত নাই নায়রিহির নৌকা, ওরে মায়ে ঝিয়ে বইনে বইনে হইতাছে যে দেখা রে, ওরে।